জীবন্ত ফুলের ঘ্রাণে দুপুরের মিহি ঘুম ছিঁড়ে কুড়ে গেল। জেগে দেখি আমি আমার ঘরেতে ওড়ে ছোট এক বুনো মৌমাছি, ডানায় ডানায় যার সোঁদা গন্ধ অজানা বনের। কেমন সুন্দর ওই উড়ন্ত মৌমাছি, অশ্রান্ত করুণ ওর গুনগুনানিতে কেঁপে ওঠে মাটির মসৃণতম গান আর দূর পাহাড়ের বন্ধুর বিষণ্ণ প্রতিধ্বনি। যেন আজ বাহিরের সমস্ত পৃথিবীর আর সমস্ত আকাশ আমার ঘরের মাঝে তুলে নিয়ে এলো কোথাকার ছোট এক বুনো মৌমাছি। মর্মটি হলো, ঘরের চার দেয়ালের কৃত্রিম পরিবেশের মধ্যে আবদ্ধ থাকলে প্রকৃতির সান্নিধ্য যেমন পাওয়া যায় না, তেমনি প্রকৃতিকে অনুভবও করা যায় না। এই কৃত্রিম পরিবেশের মধ্যে যদি কখনো লীলাময়ী প্রকৃতি মুক্তহস্তে সৌন্দর্য বিতরণ করে, তাহলে আবার মানুষের হৃদয়ে অনির্বচনীয় ভাবের হিল্লোল তোলে। প্রকৃতির সঙ্গে মানুষের যে অবিচ্ছেদ্য সম্পর্ক, তা কখনো অস্বীকার করা যায় না।